সকালবেলার প্রথম রোদ উঠতেই হঠাৎ উপত্যকা থেকে এক ভয়ঙ্কর ধ্বনি উঠল। না বাতাস বইছে, না কেউ কথা বলছে। ঠিক তখনই এক পাহাড়ি চূড়া মাঝখান থেকে ফেটে গেল। ধুলো উড়ে আকাশ ঢেকে গেল, আলো বেরিয়ে এলো, আর সেই আলোর ভেতর থেকে বেরিয়ে এলো বিশাল এক আশ্চর্য উটনি। মানুষ ভয়ে পিছিয়ে গেল। ধীরে ধীরে বলল, এ তো সালেহ আলাইহিসসালামের মুজিজা। যারা অহংকার করত, যারা অন্যায় করত, আজ তারা স্তব্ধ। আর সেই কয়েকজন মুমিন যারা সালেহ আলাইহিসসালামের কথা মেনে নিয়েছিল, আল্লাহ তাদের বাঁচিয়ে দিলেন। আযাব থামার পর উপত্যকা নিস্তব্ধ, চারিদিকে ভাঙা ঘর, পোড়া ধোঁয়া আর নষ্ট হয়ে যাওয়া জীবন। বেঁচে যাওয়া লোকেরা একে অপরের দিকে তাকিয়ে বলল, আলহামদুলিল্লাহ, যদি আমরা সালেহ আলাইহিসসালামের কথা না মানতাম, আমরাও ধ্বংস হয়ে যেতাম। তারপরেই মুমিনরা উপত্যকা ছেড়ে নতুন ভূমির দিকে যাত্রা করল। দীর্ঘ কষ্টের তপ্ত মরুভূমির পথ। তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য দরকার ছিল নতুন জমিন, যেখানে থাকবে পানি, শান্তি আর বরকত। অবশেষে তারা এক বসতিপূর্ণ স্থানে পৌঁছালো, যেখানে ছিল পানির ঝর্ণা, ফলের বাগান আর উর্বর জমি। এখানেই তাদের বংশ বিস্তার শুরু হলো। এখান থেকেই জাতিটি বড় হতে লাগলো আর তাদের বংশধারা পৌঁছে গেল ওয়াদি আল হিজরে, যা আজ মাদাইন সালেহ নামে পরিচিত। এই জাতি ছিল এক আশ্চর্য জাতি। আল্লাহ তাদের দিয়েছিলেন দেহের শক্তি, গভীর বুদ্ধি, পাথর কাটার অনন্য দক্ষতা এবং পাহাড়ের ভেতর শহর বানানোর সামর্থ্য। তারা পাহাড় কেটে গড়ে তুলত রাজপ্রাসাদ, উঁচু অট্টালিকা, যার নকশা আজও মানুষকে বিস্মিত করে। কোরআনে এসেছে, তারা পাহাড় কাটত ঘর বানানোর জন্য আর প্রান্তরে বানাতো বড় বড় প্রাসাদ। তাদের শহরে ছিল রাজকীয় আড়ম্বর, রাতে ছিল আগুনের মশালে আলোকিত বাজার, আকাশ ভরা তারার মতো সাজসজ্জা। কিন্তু ধীরে ধীরে তারা ভুলে গেল আল্লাহর নিয়ামত। অহংকার এসে গেল তাদের মনে। আমরা শক্তিশালী, আমরা পাহাড় কাটতে পারি, আমাদের মতো কে আছে? তারা শক্তিকে ঈশ্বর ভাবতে শুরু করলো। নিজেদের বানানো পাথরের মূর্তিগুলোকে উপাস্য বানালো, দুর্বল মানুষের উপর অত্যাচার করতে লাগলো। নেতাদের ইচ্ছাই ছিল আইন। এর মধ্যেই এই উপত্যকায় জন্ম নিলেন উবাইদ বিন মাসের বংশে সালেহ আলাইহিসসালাম। শৈশব থেকেই তিনি নরম স্বভাবের, গভীর চিন্তাশীল, সৎ ও সত্যপ্রেমী ছিলেন। কওমের বৃদ্ধরা বলতো, এই ছেলেটি সাধারণ কেউ নয়। জবানের পর তিনি একাকী আল্লাহকে স্মরণ করতেন। এক রাতে আল্লাহ তাকে নবুয়ত দিলেন। তিনি জাতির কাছে গেলেন এবং বললেন, তোমরা শুধু আল্লাহর ইবাদত করো, তার বাইরে কারো উপাস্য করো না। কওমের নেতারা হেসে বলল, গতকাল পর্যন্ত তুমি আমাদের বুদ্ধিমান বন্ধু ছিলে, আজ তুমি আমাদের পিতৃপুরুষের ধর্ম নিয়ে সন্দেহ করাচ্ছ। সালেহ আলাইহিসসালাম নরমভাবে বললেন, এই উপত্যকা, এই শহর, এই পাহাড় সবই আল্লাহর নিয়ামত। তোমরা শকর করো, শিরক করো না। কওম বলল, প্রমাণ দেখাও, তখন বিশ্বাস করব। এই পাহাড় থেকে জীবন্ত একটি উটনি বের করে দেখাও। সালেহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি সাক্ষী, তোমার নিদর্শন প্রকাশ করো। হঠাৎ পাহাড়ের রং বদলে গেল, পাহাড় মাঝখান থেকে ফেটে গেল, আলোর ঢেউ চারিদিকে ছড়িয়ে পড়ল, আর সেই আলো থেকে বেরিয়ে এলো বিশাল আল্লাহর উটনি নাকাতুল্লাহ। এটি সাধারণ উটনি ছিল না, এটি আল্লাহর সরাসরি নিদর্শন। উটনি উপত্যকায় কুয়া থেকে একদিন পানি পান করত, আর পুরো কুয়া খালি হয়ে যেত। পরদিন পুরো জাতি তার দুধে তৃপ্ত হতো। আল্লাহর পক্ষ থেকে ছিল সুনির্দিষ্ট নিয়ম, আজ উটনি পান করবে, আগামীকাল তোমরা। কিন্তু কওমের অহংকার জেগে উঠল। তারা বলল, আমরা কি উটনির দাস হয়ে গেছি? এ উটনি আমাদের পানের উপর রাজত্ব করছে। যখন অনেক মানুষ ঈমান আনতে লাগলো, নেতাদের মুখে ক্রোধ ছড়িয়ে পড়ল। তারা বলল, যদি এভাবে চলতে থাকে সালেহের গুরুত্ব বাড়বে। তারা সিদ্ধান্ত নিল, উটনিকে হত্যা করো, তাহলেই সালেহের প্রভাব শেষ হবে। এক ধনী নারী ঘোষণা করল, যে উটনিকে হত্যা করবে আমি তাকে আমার মেয়েকে বিয়ে দেব। রাত নামে উটনি পানি খেয়ে ফিরে আসছে, আর পেছনে লুকিয়ে আছে খুনিরা। প্রথমে এক ব্যক্তি তীর ছড়ে উটনির পা রক্তাক্ত হয়ে যায়, তারপর সবাই ঝাঁপিয়ে পড়ে। এক মুহূর্তে তারা আল্লাহর নিদর্শনকে হত্যা করে ফেলে। কম চিৎকার করে ওঠে, উটনি মরে গেছে, এখন পানি আমাদের। এটাই ছিল সেই অপরাধ যার উপর আল্লাহর আযাব নিশ্চিত ছিল। সালেহ আলাইহিসসালাম দৌড়ে এলেন, চোখে অশ্রু। তিনি বললেন, তোমরা কি করলে? আল্লাহর নিদর্শনকে হত্যা করলে? তোমাদের কাছে এখন মাত্র তিন দিন সময় আছে। প্রথম দিন তাদের মুখ বিবর্ণ হলো, দ্বিতীয় দিন মুখ লাল হয়ে গেল, বাতাস উত্তপ্ত, আকাশ রক্তাভ। তৃতীয় দিন মুখ কালো হয়ে গেল, মৃত্যু উপত্যকার উপর নেমে এলো। ফজরের আগেই আকাশ কেঁপে উঠল, পাহাড় সরতে লাগলো, এক ভয়াবহ চিৎকার নেমে এলো। একটি মাত্র চিৎকারেই তাদের প্রাণ বেরিয়ে গেল। সবাই ঘরে উল্টে পড়ে রইল, একটি জাতি ধ্বংস হয়ে গেল। কোরআনে বলা হয়েছে, একটি চিৎকারই তাদের ধরল আর তারা শেষ হয়ে গেল। সালেহ আলাইহিসসালামের উপত্যকার কিনারে দাঁড়িয়ে বললেন, আমি তোমাদের বুঝিয়েছিলাম, কিন্তু তোমরা উপদেশ ভালোবাসলে না। আজও উপত্যকা সাক্ষী, যখন আল্লাহর নিদর্শনের অস্বীকার করা হয় তখন ইমারত রক্ষা করে না, শুধু ঈমানই রক্ষা করে। যদি গল্পটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক দিন, কমেন্টে লিখুন পরবর্তী পর্বে কোন কওমের গল্প শুনতে চান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।